প্রথম পর্যায়ে ভর্তি কার্যক্রম শেষে দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ করা হয়েছে। তোমাদের দ্বিতীয় পর্যায়ে কত মেরিট থেকে কোন ইউনিটে কত মেরিট থেকে কত মেরিট নেওয়া হয়েছে সেই সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছে। প্রথমত তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো যে তোমাদের কোন ইউনিটে কত মেরিট থেকে কত মেরিট নেওয়া হয়েছে। দ্বিতীয় তোমাদের ভিডিও দেব যেটি হচ্ছে যে তোমাদের ভর্তি কার্যক্রম দ্বিতীয় পর্যায়ে ভর্তি কার্যক্রম কবে এবং কবে শেষ এবং ভর্তি ফি কত টাকা এবং বিস্তারিত সকল তথ্য নিয়ে তোমাদের পরবর্তীতে একটি আপডেট দেব, যার কারণে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তারা অসংখ্য ধন্যবাদ। তো এই ইউনিট থেকে দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে 1221 থেকে 1221 থেকে দ্বিতীয় পর্যায়ে, যেখানে তাকে ফরেস্ট্রি দেওয়া হয়েছে এ ইউনিট থেকে, সরি 1222 থেকে, সরি 1222 থেকে 3518 পর্যন্ত নেওয়া হয়েছে এই ইউনিট থেকে। 1222 থেকে 3518 পর্যন্ত এই ইউনিট থেকে সাবজেক্ট দেওয়া হয়েছে দ্বিতীয় পর্যায়ে। দেন তোমাদের এখানে কিন্তু তোমরা পিডিএফ আকারে তোমরা ওয়েবসাইটে লগ ইন করার পরে তোমাদের সকল যে দ্বিতীয় পর্যায়ে যারা যারা সাবজেক্ট পেয়েছো 3518 মধ্যে এই ইউনিট থেকে 3518 মধ্যে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছো তারা তার লগ ইন করে প্যানেলে লগ ইন করে যে যার সাবজেক্ট দেখতে পারবে। দেন বি ইউনিট থেকে নেওয়া হয়েছে 890 থেকে দ্বিতীয় পর্যায়ে, 890 থেকে দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে 2811 পর্যন্ত, 2811 পর্যন্ত নেওয়া হয়েছে বি ইউনিট থেকে তোমাদের। তো তোমরাও এভাবে লগ ইন করে যে যার সাবজেক্ট বি ইউনিট থেকে যে যার সাবজেক্ট দেখতে পারবে লগ ইন করে ওয়েবসাইটে। তো 2811 পর্যন্ত নেওয়া হয়েছে দ্বিতীয় পর্যায়ে বি ইউনিট থেকে। বি ওয়ান ইউনিট দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে 61 থেকে তোমাদের নেওয়া হয়েছে এখানে বি ওয়ান ইউনিটে তোমাদের ড্রামাটিক্স দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে 36 থেকে 55 পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে ড্রামাটিক্স। দেন আর্টস 61 থেকে, আর্টস থেকে নেওয়া হয়েছে 61 থেকে 74 পর্যন্ত। দেন মিউজিক দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে 32 থেকে 38 পর্যন্ত, মিউজিক নেওয়া হয়েছে 32 থেকে 38 পর্যন্ত। বি2তে নেওয়া হয়েছে 184 থেকে, 184 থেকে দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে 1106 পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে।
এখানে কিছু নির্দেশনা রয়েছে যে তোমাদের বি2তে কিন্তু মাঝখান থেকে দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে, যার কারণ হচ্ছে তোমাদের কিছু কিছু ক্ষেত্রে বলবো যে এখানে দেখো তোমাদের এই পিডিএফটি দেখো, এখানে কিন্তু প্রথমত নেওয়া হয়েছিল 371 থেকে পলি, যাকে ডিপার্টমেন্ট দেওয়া হয়েছিল ফার্স্ট পর্যায়ে, প্রথম পর্যায়ে নেওয়া হয়েছিল। দ্বিতীয়ত আবার দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে 374 থেকে আরবি দেওয়া হয়েছে তাকে। তো এইভাবে কিন্তু মাঝখান থেকে মাঝখান থেকে মেরিট নেওয়া হয়েছে, যার কারণে তোমাদের বেশি দূর যায়নি, 1106 পর্যন্ত গিয়েছে বি2 ইউনিটে। সি ইউনিটে প্রথমত তোমাদের বিজনেস সায়েন্স এবং যারা পরীক্ষা দিয়েছে সি ইউনিটে তাদের ক্ষেত্রে বলবো তোমাদের প্রথম মেরিট থেকে কিন্তু নেওয়া হয়েছে দ্বিতীয় পর্যায়ে, আবার প্রথম পর্যায়ে নেওয়া হয়েছে, যার কারণে তোমাদের এলোমেলো যেটি হচ্ছে যে লাস্ট মেরিট থেকে বিজনেস স্টাডিজ থেকে অনেকেই অনেক নেওয়া হয়েছে, যার কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লাস্ট বিজনেস স্টাডিজ থেকে নেওয়া হয়েছে 484 পর্যন্ত। সি অন ইউনিটে লাস্ট নেওয়া হয়েছে 484 পর্যন্ত। ডি ইউনিটে দ্বিতীয় পর্যায়ের সাবজেক্ট বা পেয়েছে অ্যানথ্রোপোলজি লাস্ট 1544। ডি ইউনিটে লাস্ট সাবজেক্ট দেওয়া হয়েছে 1544। দেন তোমাদের এখানে কিন্তু সেম কোয়ালিটি, যেখানে হচ্ছে তোমাদের র্যাঙ্কিং অনুযায়ী সাবজেক্ট দেওয়া হয়েছে, তোমাদের এইচএসসি কিছু যোগ্যতা বা তোমাদের স্কোর ভিত্তিক কিন্তু সাবজেক্ট দেওয়া হয়েছে। প্রথমত তোমাদের এখানে দেখাই যে তোমাদের 669 থেকে সাবজেক্ট দেওয়া হয়েছে দ্বিতীয় পর্যায়ে, 669 থেকে সাবজেক্ট দেওয়া হয়েছে দ্বিতীয় পর্যায়ে। আবার দেখো এখানে কিন্তু 673 থেকেও তাকে ফার্স্ট পর্যায়ে নেওয়া হয়েছিল। দেখো এখানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন তাকে দেওয়া হয়েছিল। এখানে কিন্তু তোমাদের প্রথমত বলবো যে তোমাদের স্কোর ভিত্তিক সাবজেক্ট দেওয়া হয়, যার কারণে তোমাদের প্রথম পর্যায়ে কাউকে নিয়েছে, আবার দ্বিতীয় পর্যায় থেকেও আবার সেই একই মেরিট লিস্টে নেওয়া হয়েছে, যার কারণে তোমাদের স্কোর ভিত্তিক বিবেচনা করে র্যাঙ্কিং অনুযায়ী তোমাদের কিন্তু সাবজেক্ট দেওয়া হয়। তো এখানে তোমাদের সাবজেক্ট ভিত্তিক একটি র্যাঙ্কিং আছে বা স্কোর আছে, সেই স্কোর যে যোগ্যতা রয়েছে যার যার যে সকল শিক্ষার্থী তাদের কিন্তু মাঝখান থেকে নেওয়া হবে বা সাবজেক্ট ভিত্তিক তার সাবজেক্ট দেওয়া হবে। ডি অন ইউনিটে তোমাদের দ্বিতীয় পর্যায়ে নেওয়া হয়েছে মাত্র দুইজনকে, যিনি 42 এবং 43 থেকে নেওয়া হয়েছে। দ্বিতীয় পর্যায়ে ডি ইউনিটে দুইজনকে নেওয়া হয়েছে। তো তোমাদের ডিপার্টমেন্ট কিন্তু একটাই, department of physical education and sports science. এই ছিল তোমাদের মেরিট ভিত্তিক তোমাদের দ্বিতীয় পর্যায়ে কতদূর পর্যন্ত কতদূর থেকে নেওয়া হয়েছে। তো তোমরা যদি বুঝতে না পারো তো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে যে তুমি কোন কোন জায়গা থেকে বোঝো না, আর তোমার কার কোন মেরিট অবশ্যই বলে দেবে। তোমাদের বলবো যে তোমাদের সাবজেক্ট আসছে কি আসে না বা আসবে কি আসবে না, সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু তোমাদের অ্যান্সার দেব।